Hello everyone, welcome সবাইকে। আরও একটা নতুন রেসিপি নিয়ে এলাম আপনাদের জন্য। আজ তৈরি করব সন্দেশ। ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে খুবই অল্প সময়ে বানাতে পারবেন এই সন্দেশগুলো। সন্দেশগুলো হবে একদমই মিষ্টির দোকানের মতো। আর যারা অল্প সময়ে এরকম সন্দেশ বানাতে চান, আজকের রেসিপিটি তাদের জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সন্দেশ বানানোর জন্য প্রথমেই চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। দুধটা আমি আগে জাল করে রেখেছি। তারপর দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এরপর দিব এই ফ্লেভারের জন্য এলাচ গুঁড়া 1 স্পুন, আর দিব 1 কাপ গুঁড়ো দুধ। আমি 1 কাপ গুঁড়ো দুধেরই সন্দেশ তৈরি করব। এবার চুলাটা অন করে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, কিছুক্ষণ লোতে রাখবেন, কিছুক্ষণ মিডিয়ামে দিবেন। হাই ফ্লেমে এটা মোটেও করা যাবে না, কারণ এটাতে অনেক পরিমাণে দুধ দেওয়া আছে, চিনি আছে, খুব তাড়াতাড়ি প্যানের তলানিতে লেগে পুড়ে যেতে পারে। তাহলে সন্দেশগুলো একটুও ভালো হবে না। তাই অনবরত নাড়তে থাকবেন। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এরকম কিছুটা ঘন হতে শুরু করবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই যে ঘন হতে শুরু করেছে।
আর আমি এখানে ভিডিওটা একটু স্কিপ করছি না, আমি ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি যেন খুব সহজে আপনারা রেসিপিটা বুঝতে পারেন।
দেখেন আরো ঘন হয়ে আসছে। এবার একদমই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। যখন এরকম ঘন হয়ে আসবে তখন আর কিন্তু মিডিয়ামে রাখবেন না, লোতে রাখবেন। এবার দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার দিতে পারেন, তবে এখানে তেল দেওয়া যাবে না। তেল দিলে কিন্তু সন্দেশ তৈরি হবে না, সন্দেশ তৈরি করতে পারবেন না। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন ঘি অথবা বাটার দিতে। ঘিটা খুব ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে চুলার ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে। আর দেখতে পাচ্ছেন প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসতেছে, তার মানে এটা হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু এটা আরো জমে যাবে, শক্ত হয়ে যাবে। সেজন্য একটু নরম থাকতে এটাকে নামিয়ে নিতে হবে, একবারে শক্ত করে নামাবেন না। এবার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব।
এখানে একটা বাটির মধ্যে আমি প্লাস্টিক র্যাপিং পেপার বিছিয়ে রেখেছি, এই যে বাটির উপরে দিয়ে রেখেছি। তার মধ্যে আমি সন্দেশের ডোটা ঢেলে দিচ্ছি। ঢেলে খুব ভালোভাবে মুড়িয়ে নেব যেন বাতাস না ঢুকতে পারে, কারণ এটা মানে বাতাস যদি বেশি লাগে তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, টেনে যাবে, মানে শুকিয়ে যাবে, তখন সন্দেশগুলো মসৃণ হবে না। এজন্য এভাবে র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রাখবেন বা পলিথিন দিয়ে মুড়িয়ে রাখবেন, পরিষ্কার পলিথিনের মধ্যে মুড়িয়ে রাখবেন। এবার পরিমাণ মতো এখান থেকে সন্দেশের ডোটা নিয়ে হাতে এভাবে গোল শেপ করে নেব। দু হাতে তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে গোল শেপ করে মসৃণ করে নেব। আপনাদের কাছে যদি শাঁস না থাকে তাহলে হাত দিয়ে এভাবে তৈরি করতে পারেন। আর শাঁস থাকলে এখানে আমি দুই রকমের শাঁস নিয়েছি, একটা প্লাস্টিকের আর একটা সিমেন্টের। সিমেন্টেরটা আমি হাতে বানিয়েছি, এটা প্লাস্টিকেরটা কুকারিজ দোকানে পাবেন। সন্দেশের সাঁচ বললে কিন্তু পিঠার সাঁচ, সন্দেশের সাঁচ বললে কিন্তু ওখানে পাবেন, কিনতে পাবেন। আমি যেটা সিমেন্টের আছে ওটার মধ্যে একটু ছোট করে বানাবো, যেহেতু এক কাপের সন্দেশ তো সন্দেশগুলো কম হবে, তাই আমি একটু ছোট করে সন্দেশগুলো বানাবো। সন্দেশের দেখেন কিভাবে বানাচ্ছি, ঠিক এভাবে বানাবেন যেমনটা দেখতে পাচ্ছি। সাঁচের মাঝখানে দিয়ে হালকা হাতে চাপ দিবেন, দেখবেন এরকম সুন্দরভাবে ডিজাইন হয়ে যাবে। দেখেন সাঁচের ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নিয়ে নেবেন যতটুকু বড় বানাতে চান, নিয়ে হাতে ডলে মসৃণ করে নেবেন। তারপর সাঁচের মাঝখানে দিয়ে উপর থেকে আরেকটা সাঁচ দিয়ে এভাবে একটু চারদিকটা সমান করে নেবেন আর একটু হালকা করে চাপ দিবেন উপর থেকে, দেখবেন খুব সুন্দরভাবে সাঁচটা বসে যাবে। আমি চারদিকটা দেখেন সুন্দর করে নিয়েছি, এই তো আর একটা তৈরি করে নিয়েছি। খুবই সহজ এই সন্দেশ বানানোটা, খুব অল্প সময় হয়ে যায়। এভাবে কিন্তু আমি সবগুলো সন্দেশ বানিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা সন্দেশ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এক কাপ দিয়ে অনেকগুলো সন্দেশ হয়েছে, কারণ আমি ছোট সাঁচ দিয়ে বানিয়েছি। বড় সাঁচ দিয়ে যদি বানাতাম তাহলে এতগুলো হতো না। তো আপনারা একদম ছোট না, মিডিয়াম যে সাঁচগুলো হয় সেগুলো দিয়ে বানাবেন, তাহলে অনেকগুলো সন্দেশ হবে।
একদম দোকানের মতো খেতে। ঘি দেওয়াতে এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে।
একটা সন্দেশ ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন সন্দেশটা কত বেশি মসৃণ হয়েছে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।